New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
jalpaiguri Gomastapara ৫ নম্বর ঘুমটি সংলগ্ন এলাকায় আজ অরবিন্দ গ্রামপঞ্চায়েত সদর পঞ্চায়েত সমিতির উদ্যোগে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের আওতায় Decentralized সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটের একটি ঘরের শুভ উদ্বোধনের পাশাপাশি দুটি ইকার্ট যানের সূচনা করা হলো। এখন থেকে এই যানের মাধ্যমে বাড়ি বাড়ি থেকে আবর্জনা নেওয়ার কাজ করা হবে। শুধু তাই নয়, আজ জাতীয় ডেঙ্গু প্রতিরোধ দিবস উপলক্ষে ডেঙ্গু নিয়ে এলাকায় সচেতনতামূলক অনুষ্ঠান করা হয়। আসুন শুনে নিন অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজেশ মণ্ডল কি বললেন।
আজকে আমাদের একটা সিরিয়ালি ওয়ার্ক ডিসেন্ট্রালাইজ ইউনিট, যেটা এর আগেও হয়েছে অরবিন্দর, যেমন মোহিতনগরে হয়ে গেছে, মোহিতনগর পূর্ব এবং পশ্চিমে হয়েছে। আজকে তারই একটা ইউনিট গোমস্তপাড়া ৫ নম্বর গুমটি এলাকায় উদ্বোধন হলো। এই ইউনিটটা থেকে মেনলি হচ্ছে এটা সেগ্রিগেশন ইউনিট, তার সঙ্গে একটা ই কার্ট সূচনা হলো। ই কার্ট হচ্ছে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে আবর্জনা, জৈব এবং অজৈব দুটো বালতির থেকে দুটো আবর্জনা দুটো বক্সে নিয়ে এখানে আসবে। তো অজৈব যেটা আছে সেটা এখানে সেগ্রিগেশন হবে, আর জৈব যেটা আছে সেটাকে আমরা একটা সেন্ট্রাল ইউনিট আছে পাতকাটায়, সেখানে নিয়ে যাব। এরকমই একটা পদ্ধতি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের ওপরে, তো সেটারই আজকে চালু। ওই ইউনিটটার ব্যয় তো দেখুন, এটা তো পার্ট পার্ট ব্যাপার আছে। যেমন ই কার্ডটা আমাদেরকে জেলা প্রশাসন থেকে আমরা পেয়েছি, সেটা কত টাকা আমাদের জানা নেই। আবার যে ইউনিটটা হলো সেই ইউনিটটা হচ্ছে 2,49,000 টাকার একটা প্রজেক্ট, সেই ঘরটা সেরকম। তারপর এটা তো রেগুলার বেস একটা খরচ, যেমন এই ক্ষেত্রে আবর্জনা সংগ্রহ ক্ষেত্রে যেমন মিউনিসিপ্যালিটিও যেভাবে করে যে বাড়ি বাড়ি গিয়ে আবর্জনা কালেকশন করে, ঠিক আমাদেরও সেম প্রসেস গ্রাম পঞ্চায়েত দপ্তরগুলো থেকেও এখন সেইভাবেই করা হবে। তবে নোংরাটা আবর্জনাটা সংগ্রহ করার জন্য প্রত্যেক বাড়িতে একটা 20 টাকা একটা উপবিধি আমাদের ধার্য করা হয়েছে। আজকে উদ্বোধনে আমাদের মধ্যেই সব পঞ্চায়েত মেম্বাররা এবং অফিসিয়ালস যারা আছে তারা সবাই ছিলেন। তার সঙ্গে আমাদের লিঙ্কের যারা আছেন, যেমন ভিআরপি ছিলেন, আশাকর্মীরা ছিলেন, অঙ্গনওয়াড়ি দিদিরা ছিলেন, হেলথ নিয়ে যারা সচেতনতা সবসময় করে যাচ্ছে, তারাও করছে। আজকে একটা দিন যেটা হচ্ছে বিশ্ব ডেঙ্গু দিবস, তো ডেঙ্গু প্রতিরোধে একটা সচেতনতাও আজকে আমাদের এই অনুষ্ঠানের মধ্য দিয়েই হয়েছে, যাতে ভিআরপিরা বিভিন্ন জায়গায় কাজ করছে, কিন্তু সেটা একটা আনুষ্ঠানিকভাবে সেটা ওখানে পালন করা হয়।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।